ম্যাঙ্গো আইসক্রিম একটু খাই।
এটা আমি কি দেখছি? মিষ্টু এখানে বসে বসে ম্যাঙ্গো আইসক্রিম খাচ্ছে। মিষ্টুর পাশে তো আরেকটা ম্যাঙ্গো আইসক্রিম আছে, যাই হাতে হাতে ওই আইসক্রিমটা নিয়ে আসি, আমি খেতে পারবো। চুপ চুপ করে নিয়ে আসতে হবে।
কি ব্যাপার, আমার আইসক্রিমের উপর একটা হাত দেখতে পাচ্ছি। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে ওরে বাবারে, পালাই পালাই পালাই।
মালিশ কই?
আজকে আমার কাছে দুটো ঠান্ডা ঠান্ডা লিচি আছে, কে কে নেবে তাড়াতাড়ি চলে এসো।
আমি নেব, আমি নেব, আমি নেব।
ঠিক আছে, নিয়ে নাও এখান থেকে।
ইয়ে, লিচি পেয়ে গেছি।
লিচি পেয়ে তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে, লাইক করে।
আর কে নেবে তাড়াতাড়ি চলে এসো।
আমি নেব, আমি নেব, আমি নেব।
ঠিক আছে, নিয়ে নাও এখান থেকে।
ইয়ে, লিচি পেয়ে গেছি, ভালো লাগছে।
লিচি পেয়ে কেমন লাগছে? ঠিক আছে, এখন লিচিটা খেয়ে নাও, লাইক করে।
লাগে লা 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 লা।
এটা কি হলো?
এটা এটাই হলো। লাইক করে।
এটা আমি কি দেখছি? আমাদের চিপস গাছে চিপস হয়েছে। ওরে বাবারে, ওরে বাবারে, একটা কুরকুরে হয়েছে আর দুটো রিংস হয়েছে। তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি, খেতে পারবো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, কোনটা নেই কোনটা নেই। প্রথমে আমি কুরকুরেটা নেব। এই দেবে না কেন? দাও দাও, তুমি তো আমাদেরই গাছ, দাও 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 দাও। আমাদের গাছ হয়ে আমাকে নিতে দেবে না। তারপরে আমি এই রিংসটা নেব। গাছ তো ফাঁকা রাখতে নেই, একটা রিংস থাক, পরে যখন আরও বেশি করে হবে তখন আরও নিয়ে যাব। দেখো দেখো, আমাদের চিপস গাছে চিপস হয়। তোমরা যদি গাছের চিপস খেতে চাও তাহলে ভিডিওটি লাইক করো আর কমেন্টে জানিয়ে দাও। এই মিষ্টু, তুই আর তোর ভাই এখানে বসে বসে কি খাচ্ছিস?
কি? এই তো ম্যাঙ্গো আইসক্রিম খাচ্ছি।
কি ম্যাঙ্গো আইসক্রিম খাচ্ছিস?
হ্যাঁ।
আমি আবার তোদের জন্য পেপসি নিয়ে এসেছি। ঠিক আছে, তোরা যখন ম্যাঙ্গো আইসক্রিম খাচ্ছিস খা, এই পেপসিগুলো পাড়ার কাকিমাদের সঙ্গে বসে বসে আমি খেয়ে নিই।
ও মা, না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা পেপসির সাথে ম্যাঙ্গো আইসক্রিম খাবো।
তাই নাকি?
হ্যাঁ।
কিভাবে খাবি?
আরে আমরা খেয়ে নেবো, তুমি দাও তো, তোমাদের খেতে হবে।
নে নে নে, দেখি কিভাবে খাস তোরা।
এই দেখো, ফার্স্টে ম্যাঙ্গো আইসক্রিমটা খাবো,
হুম,
তারপর যে পেপসিটা খাবো। উম, অনেক টেস্টি,
ম্যাঙ্গো আইসক্রিমের সঙ্গে পেপসি খেতে কেমন লাগে রে?
অনেক টেস্টি লাগে।
ইয়ে, আমিও তাহলে খাবো। যাই যাই, আমার কাছে তো একটা পেপসি আছে, যাই ম্যাঙ্গো আইসক্রিম একটা ফ্রিজের থেকে নিয়ে আসি।
ঠিক আছে মা, যাও যাও।
মিষ্টু ললিপপ নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু আঙ্কেল চিপস নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু রিংস নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু কুরকুরে নেবে?
নেবে না।
তাহলে মিষ্টু ম্যাঙ্গো আইসক্রিম নেবে?
হ্যাঁ নেবে নেবে।
ঠিক আছে, নিয়ে নে।
ইয়ে কি মজা, মিষ্টি আজকে ম্যাঙ্গো আইসক্রিম খাবে। ইয়ে লাইক করে। ওমা ওমা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এ মিষ্টু, কি হলো, এইভাবে ডাকছিস কেন?
দেখো আমি এই কাদামাটির মধ্যে দু দুটো বড় বড় হলদা মাছ ধরেছি।
কি এই কাদামাটির মতো দু দুটো হলদা মাছ ধরেছিস?
হ্যাঁ।
এ এটা আবার কি মাছ রে? কোনোদিনও তোর নাম শুনিনি।
আরে নতুন মাছ কাদামাটিতে থাকে। ওরে বাবা,
হলদে মাছ? এই দাঁড়া দাঁড়া, খুব নড়ছে তো।
হ্যাঁ খুব নড়ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
এই দাঁড়া, ঠিক আছে ঠিক আছে, আমি আসছি। আস্তে আস্তে ধরতে হবে মাছগুলো। দেখি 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 দেখি, এই চলে গেল। এই তো ধরে নিয়েছি। এগুলো হলদে মাছ?
হ্যাঁ।
ইয়ে মা, এগুলো তো পাকা টমেটো।
ए उल्लू बनाया बड़ा मजा आया, उल्लू कैसा लगा मेरा मजा।
তুই মজা করলি আমার সঙ্গে আর উল্লু বানালি? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া তোর হচ্ছে। আবার বলছিস কেসা লাগা মেরা মজা, একটুকু ভালো লাগেনি। তুই গায়ে উঠে পড়েছিস, দাঁড়া দুষ্টু মেয়ে, চল তোকে স্নান করে দিব, চল।